দেখো গাছ ভর্তি হয়ে গেছে জামরুলে, আর আমার হাতের মধ্যে কতগুলো আছে, পুরো একটাই ঝোপ্পা। আর গাছের মধ্যে কিন্তু প্রচুর ছিল, এখন একদম শেষ অবস্থায়। তো শেষ অবস্থায় এসে তবুও কিন্তু দেখো হাতের মধ্যে কত। আর আমরা এখন আরও পাড়া বাকি আছে। প্লাস্টিকটা নিয়ে প্লাস্টিকের মধ্যে ঢুকা এগুলো। দেখো কতগুলো, আমরা এখন আরো পারবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জামরুল পাড়া হচ্ছে। আর দেখো গাছ থেকে একদম ঠপ টপ করে পড়ছে। হ্যাঁ প্লাস্টিকে তো সাক্ষী, প্লাস্টিকে নাও, প্লাস্টিকের মধ্যে নাও। গাছের মধ্যে কিন্তু প্রচুর জামরুল ছিল এতদিন, কিন্তু এখন একদম শেষ পর্যায়ে। তবুও কিন্তু আমরা পাড়া একদম কি বলবো। তুলে নে সাক্ষীগুলো, তুল তুল তুল। এই যে যে পড়ে আছে নিচে, ভালো না এটা? গাছ ভর্তি ছিল তো আমাদের ডাকতে পারো নাই। তো আমাদের এই দিদি ভাইয়ের বাড়িতে এসেছি জামরুল নিতে। জামরুল গাছটা কিন্তু আমাদের বাড়িতে নয়, কিন্তু প্রচুর পরিমাণে জামরুল হয় গাছের মধ্যে। দেখো এখন আমাদের ক্যামেরাতে আসছে না, যেহেতু জামরুলগুলো একদম উপরে, আর আমরা যতটা পারি অতটাই নিয়ে যাব। মাথায় পড়বে, মাথায় পড়বে, একটু সরে সরে তুমি কর। ঠপ ঠপ করে পড়ছে দেখ গাছ থেকে।
হ্যাঁ, আমি একটাকে পাঠাতে ভালো ছিল, ওইটা নিতে পারতাম।
দেখো, আর জামরুল কিন্তু প্রচুর একদম থোক্কা থোক্কা ধরে আছে উপরে, কিন্তু অত দূরে তো আমার ক্যামেরা যাওয়া সম্ভব নয়। তবে দেখো গাছ থেকে ও যে অত দূরে ক্যামেরাই যাবে না, আমাকে জুম করে দেখাতে হবে।
সবগুলো জোর থেকে যাচ্ছে না, ভেঙে যায়।
দাঁড়াও ওয়েট, না অত দূরে যায় না আমার ক্যামেরা গো। এই দেখো, ওই ফাটাগুলো নিয়ে নে না, গাছে টাটকা ফল, ফাটা হোক যা হোক খেয়ে নেবো।
তুমি কিন্তু আমাকে খাওয়াবা, আমি পারবো না।
অনেক ছিল না, কুইন্টাল হয়েছিল না? তো 1 কুইন্টাল পাঠাতে আমাদের বাড়ি।
এই আর শম্পা
হ্যাঁ কুইন্টাল কুইন্টাল জামরুল এই গাছের মধ্যে ধরে। গাছটি অনেক পুরনো। হ্যাঁ শম্পা জেঠি বলো।
তুমি আমাকে দিবা, কিন্তু আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এত জামরুল ধরে এই গাছটির মধ্যে, মানে কি বলবো, আমাদের একদম পাড়া বিখ্যাত। এই সাক্ষী এখানে একটা পড়ে আছে, এখানে একটা নাও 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 নাও, এই এখানে একটা পড়ে আছে। সাক্ষী নাও, সাক্ষী নিয়ে নাও। খালি ওই যে সামনে একটা পড়েছে, ওইটা নাও। ওই আম গাছে তো জামরুল দেখা যায় না, ও যে আম দেখা যাচ্ছে বড় বড়। আম খাও মানে গাছে উঠে খেতে হবে তো, আম তো অনেক উপরে।
আমার মাথা ব্যথা
দেখ কতগুলো কোটা ব্যবহার করা হচ্ছে জামরুল পাড়ার জন্য। সাক্ষী এখানে এখানে, হ্যাঁ ধরে নাও ধরে নাও।
এটা ভালো।
হ্যাঁ যেগুলো ভালো মন্দ সব তুলে নাও, তারপর পরে হবে দেখা। দেখি কতগুলো হয়েছে, দেখি আমাদের সবার হবে এই মাত্র কয়েকটা।
ওই প্লাস্টিকে ভর্তি আছে।
ওই নষ্ট হোক, গাছ উঠতে পারি না, আমিও পারি না, এত বড় গাছে উঠতে পারবো না, ছোট গাছ হলে চেষ্টা করতাম। রূপা, আমি যদি গাছে উঠি, ওই দেখ টাকা, আধা রাস্তায় যাব, সামনে কেউ মই ধরে রাখবে, পিছন থেকে কেউ ধাক্কা দেবে, তাও আধা রাস্তায় গিয়ে পড়ে যাবো। কেউ হাত ধরে টানবে, পিছন থেকে একজন ধাক্কা দেবে, সামনের দিকে তাও পড়ে যাবো। কই রে জামরুল কই? হ্যাঁ হ্যাঁ রে, হুম, আরে রূপা গাছে উঠ না, অনেক ছিল,
মানে গাছ, গাছ ভাঙ্গে গেছে।
এত ধরেছিল না, এত ধরে না জামরুল এই গাছটার মধ্যে প্রচুর জামরুল। তোমাদের গাছ ধরে বাপরে, দুটো গাছ তো দিদি এক জায়গায়। হ্যাঁ দেখো দুটো গাছ একটা জায়গার মধ্যে।
আমাদের স্কুলে না পড়াতে আছে জামরুল।
হুম হুম হুম। এই সাক্ষী আমাদের কতগুলো জামরুল হলো শুধু গুনিয়ে নিই, গুনলেই হবে কয়েকটা। দাঁড়াও, আমি তো তোমাদেরকে দেখাতে পারছি না গো, গাছের উপরে জামরুল আর এতটা উপরে কি করে দেখাবো তোমাদেরকে?
আমাকেও কিন্তু দিবা।
পুরোপুরি জামরুল দেখালে মানে আমার গাছের উপরে উঠতে হবে।
ওই যে একটা পড়লো, দাঁড়া ওইটা একটা পড়লো।
এই দেখো কত জামরুল, দেখো দাদা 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 দেখো কই কই পড়াগুলো তুলে নিয়ে আসো। আরে থেতলে পেতলে যাচ্ছে গো উপর থেকে, এত উপর থেকে পড়ছে না। দেখি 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 সাক্ষী না, প্লাস্টিকের মধ্যে নিয়ে নাও, সব আমরা বাড়িতে নিয়ে যাবো।
ধরো।
ওরকম করে বলতে হয়।
তেঁতুল গাছে উঠ, তেঁতুল দেখে জামরুল দেখে যা দেখে তাই চাই।